নমস্কার, অনিন্দিতা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো দেখা হচ্ছে। কেমন আছেন আপনারা সবাই জানাবেন, আমরাও খুব ভালো আছি। তো চলো দেখতে থাকো আজকে। আর আজ এসছি গঙ্গায় জল ভরতে, সকালবেলায় সোমকে স্কুলে দিয়ে এই যে দাঁড়িয়ে আছে, এখন জল ভরছে।
চা কি খাবার একটা তাই বলছি।
হ্যাঁ, চা খাবো।
তাহলে তুমি কি শুনছো?
তুমি যেটা বললে আমি সেটা শুনেছি, ওই জন্য তো করলাম।
আমি এটাই বললাম যে চা একটা খাবা, খেলে খাও।
এই যে চা খাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি গঙ্গার ধারে পুরি খেতে। তো তাই বসে বসে পুরি খাচ্ছি। তো খেয়ে দিয়ে চলে এলাম বাড়ি। তো এসে নিয়ে আমি রান্না চাপিয়ে দিয়েছি। এই যে আজকে রান্না করবো ডিম, ডিম ভেজে ঝোল। এই দেখো ডিম। তো ওটাই আজ আর রেসিপি কিছু শেয়ার করব না, শুধুমাত্র এই যা হয় টুকটাক আমি সেটাই তোমাদের দেখাবো।
क्या कर रहा है? खाना बना रहा है? क्या है? अंडा?
আন্ডা আন্ডা
अंडा ये क्या है? ये भी अंडा, ये भी अंडा, ये क्या है?
ওটাও আন্ডা, আন্ডা সেদ্ধ হচ্ছে, আন্ডা সেদ্ধ ভাত।
अच्छा अच्छा,
দেখো ভাতের মধ্যে দেখো দেখো কত ছোট ছোট আন্ডা দিয়েছি, দেখো দেখো অনেক।
ভাতের মধ্যে আন্ডা,
হ্যাঁ, ছোট ছোট আন্ডাগুলো আন্ডা হচ্ছে।
বাইগান।
বাপরে বাপ, এত বড় ডিম তুমি উল্টে দিছ কাকা, বিশাল বার্তা।
পারবা? চাইনিজ রান্না করি,
ওরে বাপরে বাপ,
চাইনিজ করেছি আমরা।
এই এই ওরে
একটু হবে, একটু তেল দিতে হবে। ফ্রাই প্যানে গেলে আরো ভালো উল্টে।
ফোল্ড মারতে হবে,
আঁচটা কমিয়েছো
ফোল্ড মারো।
আগে হোক, এটা ভালো করে আঁচটা পেলে ভালো হবে। ফোল্ড মেরে দিলে আঁচটা পাবে না, ফুলে যাবে না, ডিমটা ফুলবে আস্তে আস্তে।
ওইদিকে তো ডিম ভাজতে আমি তো জানিই না। ওরে সাবাস, হ্যাঁ তাই তো, পুড়ে লেগে যাচ্ছে দেখো।
শিখে নাও,
এবার উল্টাও,
এখনো ফুলবে না, এখনো হবে কিছুটা।
আর হবে না,
এই ডিম আর ওই ডিম ফোল্ড করে স্বাদ মজা আলাদা।
না ফোল্ড করো, ফোল্ড করো, ওটাকেই ফোল্ড করো। হ্যাঁ হয়নি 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 হয়নি, হচ্ছে না।
করবো কি?
তো ওদিকে ও ডিমটা ভেজে নিয়েছে। তো এবার বাইরে চলে আসলাম সজনে ফুল পাড়তে। গাছে প্রচুর সজনে ফুল হয়েছে। এই দেখো একটা একটা করে ফুল ভেঙে ভেঙে, ডাল ভেঙে ভেঙে পারবে। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা।
প্রচুর ফুল হয়েছে তো। হ্যাঁ প্রচুর ফুল হয়েছে তো, একদম ভর্তি। বাপরে বাপ, প্রচুর ফুল। হুম, চলো।
কালকে
হুম, ভিজে ভিজে ভালো হয়েছে, ভালো লাগছে।
তাজা ফুল। এই কটা আমাকে দাও।
আর এবার আমাদের গাছ ভরে প্রচুর ফুল এসছে। তো কম বেশি আমাদের ফুল নিচে পড়ে থাকে, সেগুলো আমরা কুড়িয়ে নিই। তো আজকে এতই ফুল এসছে, তো মা বললো ওগুলো পেরে দিতে, তাই ডালগুলো ভেঙে দিল। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো কি হচ্ছে। আর যদি ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তবে চলো দেখতে থাকো। আর দেখো আমাদের কাগজ ফুলের গাছটা কি সুন্দর ফুল এসছে, চারিদিকটা সবুজ সবুজ খোলামেলা, আমাদের বেশ খুব সুন্দর। এই দেখো ফুল, ফুল নিয়ে মা এবার বলছে ঘরে চলে গেলাম। এই যে দৌড়ের সামনে বসে মা আর আমার ননদ মিলে ফুল বাছছে। আর আমি ওখানটায় সেই একটা নতুন টিপস দেখাচ্ছি। দেখো ভাতের ফ্যান ছড়ানোর জন্য দুটো ক্লিপ গুঁজে দিলাম, আটকে দিলাম, দেবার উল্টিয়ে দিলে পরে ফ্যানও পড়বে না আর খুব সুন্দরভাবে ফ্যান ঝাড়ানো যায়। তো সেটাই তোমাদের দেখালাম। আর ডিমের ঝোল হয়ে গেছে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।